কখন থেকে এখানে দাঁড়াই আছি, একটা ছেলেরা পাইতেছি না যে একটু টিটকারি মারুম। মেয়েদের পিছনে ছেলেরা লাগে, খালি ছেলেগুলোর পিছনে মেয়েরা লাগতেই পারে। আমি আজকে একটা ছেলের পিছনে লাগুম, কিন্তু কেউ খুঁজে পাইতাছি না। দাঁড়াই থাকি একটু। সাধু আছে ঝিমাইয়া ঝিমাইয়া আসুক, কাছে আসুক। বসেন না, বসেন না, একটু একটু কইয়াই আমার কাছে এসো, কয় থাকো না।
কি বলছেন?
কি ভদ্রলোক, কি কইতাছেন?
আমাকে বলছেন?
হ, তোমারে কইতাছি।
কি বলছেন?
আসেন এখানে আসেন, ওখানে দাঁড়াইতে হইব না, এদিকে এদিকে একটু আসেন তো। লাল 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 করে আসতেছে, ভালোই পটানো যাইব, দেখা যাইতেছে সাদা সিধা।
কি হয়েছে?
আসেন না সোনা।
হ্যাঁ, আপনি আবার আমার গায়ে হাত দিচ্ছেন কেন?
উমা, গায়ে হাত দিলে কি গাটা পয়সা যায় নাকি?
কেন কি কি হয়েছে?
পয়সা যায়। একটুখানি গায়ে হাত দিছি করে কেমন।
গায়ে হাত দিতে মেয়েরা?
ওরে আমার ভদ্রলোক রে, মাইয়ারা গায়ে হাত, আপনার গলায় জোর নাই।
আপনি কথা বলেন না, আপনি কথা বলেন না করছেন, আমার ভালো লাগে না গায়ে হাত।
আপনার গা কি পয়সা যাইবো আমি একটু গায়ে হাত দিলে?
আপনি কথা বলেন,
ও সাধু সাধু, ও সাধু, তোমার বাড়ি কই?
আবার কথা বলেন। আমার বাড়ি এখানেই।
আমারে নিয়ে যাবা তোমার বাড়িতে বধূ সাজাইয়া?
কেন বিয়ে?
ও বিয়া করবা আমারে?
না না,
ও না, ঢঙ্গি মেয়েছো।
বিয়া করে হ্যাঁ।
সাধু, ও সাধু, আমারে বিয়া করবা?
কি হয়েছে বিয়া?
হ,
জানেন আমার আরো চারখানা দাদা আছে।
আরো চারখানা।
হ্যাঁ, দাদারা করবে তারপরে, তাহলে এতদিন অপেক্ষা করতে হবে।
তোমার তোমার বয়সে তো সাধু, মানে কি আর বলবো, বুইড়া খান লোক।
হুম হুম
তোমার উপরে আরো চারখানা দাদা, তোমার বাবা মার এলাম আছে বলতে গেলে।
হ্যাঁ হ্যাঁ
চারখানার একখানা, পাঁচখানা পোলা পান মানুষ করেও সারছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাপ রে বাপ। জায়গা, ওইসব তাদের ব্যক্তিগত ব্যাপার, ওইসব আমার মাথা ব্যথা নাই। তো কই যাইতেছো সাধু?
এই তো একটু এদিকে যাচ্ছি একটু। এই জামা ছাড়েন
বাবা, মনে হচ্ছে আমার সিরা গেল, এমন ভাব করতেছে।
কেন? ছিঁড়ে জামা টানেন নাকি আপনি?
শোনেন শোন,
বলেন, আপনি এমনি কথা বলেন।
তুমি কি ভদ্রলোক? হ্যাঁ ভদ্রলোক, তোমাদের মতন পুরুষ মানুষ আমার চিহ্ন আছে।
তাহলে কি আপনি এমনি কথা বলেন? আরে বাবা, ধরছে।
হ্যাঁ, উপরে উপরে ভদ্রলোক, ভিতরে যে কি চলে।
হ্যাঁ কি
হ্যাঁ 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 হ্যাঁ, আমার সাথে চলো।
নাই, কোথায় যাচ্ছেন
কোথায় আবার যাবো? রেজিস্ট্রি অফিসে আজকে শাদি করুম।
কেন? হ্যাঁ, না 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 আরে আমার চারখানা দাদা আছে, মা সবাই তাড়াই দেবে।
হ্যাঁ, শাদি করে বাড়ি যাও। চল রেজিস্ট্রি অফিসে আজকে বিয়ে করে আমি বাড়ি যাব। তারাই দিয়ে দিবে, আমরা আলাদা থাকুম, কোনো ভয় নাই।
হ্যাঁ, কোথায় থাকবেন আপনি?
চলো।
আমার বাড়ি নেই, কিছু নেই।
কি কি লোক, বাড়ি ঘর কিছু নাই?
না,
হট হট হট, ফালতু লোক। এরে বিয়ে করে কি আমি এর গাড়ে ঝুলাবো নাকি? আমি ইনকাম করে এরে খাওয়াবো নাকি? বাবা বাপ রে বাপ, আমি বড় বাচ্চা পাইছি গেলাম।
বেঁচে গেলাম বাবারে বাবা,
এরে যদি বিয়ে করতাম আমি তো ভিখারি ভিখারি হইয়ে মরতাম।
আমি আরো বেঁচে গেলাম বাবারে বাবা।
এইটা কি ওই চাদুর বাড়ি নাকি? ঘট করে ঢুকে আটকাই দিল, তার মানে আমার ঠকাইলো। ওরে সাধু, আমার গোল খাওয়াইলে। আমি যা চালাক মাল, আজকে পাইনি তাতে কি আছে, তোমার আমি অন্যদিন দেখে ছাড়ুম। তোমার একটা ঘাড়, সেই ঘাড়ে আমি ঝুলুম। কি ভাবছো তুমি? আর একদিন বেরো না বাড়ি, বাড়ির থেকে বাড়াও, সেই দিন তোমার খবর আছে সাধু।